একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে। এবং এ বি সি, তাহলে আমরা এ আর বি কে একসঙ্গে একটা লোক ধরে নেব, আর এ বি কে একটা লোক ধরলাম, তার সঙ্গে সি একটা অ্যাড হয়েছে, এইটা মিলে তিনটা। তাহলে এ কদিনে করেছে? এটা হচ্ছে 12 দিনে করেছে। এ কত দিনে করছে? এ হচ্ছে 8 দিনে করেছে। আমাকে কাকে বার করতে হবে? সি কে বার করতে হবে। সি কে বার করতে গেলে তাহলে এ বি থেকে আমাকে এই সি, এই A plus B plus C থেকে এ বি বাদ দিতে হবে, তাহলে বিয়োগফলটা নিচে থাকবে, তাহলে 12 মাইনাস 8, আর উপরে গুণফল থাকবে 12 গুণিতক 8। এটা তাহলে কত হবে? 12 গুণিতক 8 বাই 4, তাহলে 4 12 দুই 24, তাহলে অ্যান্সার হবে কত? 24। বোঝা গেল কি বললাম? তো এটা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক।